আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখ। আপনি নিজে জানুন, এই তথ্যটি অন্য প্রবাসী ভাই বোনকে জানান, ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আমরা আপনার কমেন্টসের রিপ্লাই করব। প্রতিটি দেশেই বহু এক্সচেঞ্জ কোম্পানি নানান মাধ্যম থাকার কারণে ফরেন এক্সচেঞ্জ যে রেট সেটি আপনি জানবেন, এতে করে আপনি লাভবান হবেন বেশি। মালয়েশিয়ার প্রবাসী আজ দেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন সাতাশ টাকা সাতত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ ক্যাশ পিক আপে সাতাশ টাকা পাঁচ পয়সা। জর্ডান প্রবাসী পাচ্ছেন একশো একাত্তর টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা চল্লিশ পয়সা bank to bank bKash cash pick up বত্রিশ টাকা বিশ পয়সা। মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন আট টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইউএসের এক ডলার একশো বাইশ টাকা চুয়ান্ন পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একশো বাইশ টাকা চব্বিশ পয়সা, ক্যাশ পিক আপ একশো বাইশ টাকা তেরো পয়সা। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন নব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইউরোপীয় এক ইউরো একশো উনত্রিশ টাকা তিরানব্বই পয়সা bank to bank mobile wallet cash pick up. ইতালির এক ইউরো একশো উনত্রিশ টাকা তিরানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একশো সাতাশ টাকা পঁচাত্তর পয়সা, ক্যাশ পিক আপ একশো ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা। ব্রিটেনের এক পাউন্ড একশো তিপ্পান্ন টাকা সাতানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একশো পঞ্চাশ টাকা বিরাশি পয়সা, ক্যাশ পিক আপ একশো বাউন্ন টাকা চৌষট্টি পয়সা। সিঙ্গাপুরের ডলার নব্বই টাকা আশি পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ নব্বই টাকা তেষট্টি পয়সা, ক্যাশ পিক আপ উননব্বই টাকা উনানব্বই পয়সা। অস্ট্রেলিয়ান ডলার উনাশি টাকা পনেরো পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ আটাত্তর টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পিক আপ ছিয়াত্তর টাকা বাষট্টি পয়সা। নিউজিল্যান্ড ডলার উনসত্তর টাকা তিন পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ আটষট্টি টাকা উনসত্তর পয়সা, ক্যাশ পিক আপ ছেষট্টি টাকা। কানাডিয়ান ডলার উনানব্বই টাকা আটান্ন পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। ওমানি রিয়াল তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। ওমানি রিয়াল দুঃখিত বাহরাইনি দিনার তিনশো পঁচিশ টাকা চোদ্দো পয়সা ব্যাংক টু ব্যাংক। কাতারি রিয়াল তেত্রিশ টাকা চৌষট্টি পয়সা। কুয়েতি দিনার তিনশো পঁচানব্বই টাকা বাউন্ন পয়সা। সুইজারল্যান্ড ফ্রেঞ্চ একশো তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। দক্ষিণ আফ্রিকান রান ছয় টাকা ষাট পয়সা। জাপানি ইয়েন উনাশি পয়সা। দক্ষিণ কোরিয়ান ওয়ান আট পয়সা। ইন্ডিয়ান রুপি এক টাকা আটত্রিশ পয়সা। উল্লেখিত মুদ্রা বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের পরিবর্তন নিয়ে আসে। এর পাশাপাশি রয়েছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি যা ব্যবহার করে আমরা দেশে টাকা পাঠিয়ে থাকি, আর যে কারণে টাকার রেটে পার্থক্য দেখা যায়।
আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনা টাকা দেয়। এটা আপনি পাবেন কিনা তা কনফার্ম করা আপনার দায়িত্ব এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা বুঝে নিতেও বলবেন।